আজকে চলে গিয়েছিলাম খুলনার একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হলো কফিতা। এখানের কফি অনেক বেশি মজা। আমার কাছে সব ধরনের এদের স্যান্ডউইচগুলো ভালো লাগে। পয়লা বৈশাখের দিন গিয়েছিলাম, তাই অনেক বেশি বিজি ছিল। ফার্স্টে তো আমরা সিট পাচ্ছিলামই না, তারপর আমরা সিট ম্যানেজ করলাম। তারপর ওখানে বসে আমরা ফ্রেন্ডরা মিলে কফি নিলাম, লাটে নিলাম, তারপরে মিল্কশেক নিলাম আর একটা গ্রিল স্যান্ডউইচ নিলাম। চিকেন স্যান্ডউইচটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সাথে ছিল একটা চিপস, ওই চিপসটা একটা সসে ডিপ করে খাচ্ছিলাম, সসটাও বেশ ভালো ছিল। আমি এর আগেও এসেছি এই রেস্টুরেন্টে, যতবারই আসি খুবই ভালো লাগে। আপনারা কারা আমার মতো এই রেস্টুরেন্টটা লাইক করেন প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটাও আমাদের অনেক ভালো লাগে, তাই আমাদের প্রায় যাওয়া পড়ে। আমার মনে হয় খুলনার লোকজনরা এই রেস্টুরেন্টটা অনেক লাইক করে, এই জন্য যখনই যাই তখনই এত ভিড় থাকে। তো আমার এই ভ্লগটা খুলনা থেকে যারা দেখছো তারা অবশ্যই জানাবা তোমরা কফিতা রেস্টুরেন্টটা লাইক করো কিনা। পয়লা বৈশাখ দেখে এরা ডেকোরেশন করেছিল, খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে, তাই আমি একটু ভিডিও নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপর আমি একটু চুড়ি নিয়ে একটু ভিডিও করছিলাম, আমার রিং শো করছিলাম আর কয়েকটা ছবি টবি তুললাম। তারপর আমরা ওখান থেকে বাসার জন্য রওনা দিয়ে দিলাম। দেশে আসার পর থেকে একদমই টাইম হচ্ছে না ভিডিও বানানোর, কী যে একটা অবস্থা, এত বিজি টাইম কাটছে। তারপরেও ভাবলাম ছোট্ট একটা রিলস মেক করি। তারপরে তো বাইরে থেকে ঘুরে আসার পরে বাসায় আম্মু পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশ, পান্তা ভাত, অনেক টাইপের ভর্তা, তারপরে ডিম, ডালের বড়া এগুলো সব করেছিল, ইলিশ মাছের লেজ ভর্তা। তো আমি খাচ্ছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তোমরা আজকে পয়লা বৈশাখে কে কে পান্তা ভাত খেয়েছো আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবা। আর আমার আজকে মেনুতে ছিল এখানে বেগুন ভাজা, কাঁচামরিচের ভর্তা, আলু ভর্তা, তারপর আরও ভর্তা ছিল সাইডে, আর মেইন হলো ইলিশ মাছ আর ডিম ভাজা। মাটির বাসনে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। ইউএসএ থাকলে আমরা করি পয়লা বৈশাখ, কিন্তু বাংলাদেশে করার মজাটাই আলাদা। এই পয়লা বৈশাখটা আমার চার বছর পরে পয়লা বৈশাখ করা বাংলাদেশে, তো আমি তো ভীষণ এনজয় করেছি। তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো, কে কি করলা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা আমার ব্লগটা এই পর্যন্ত দেখেছো তাদেরকে অবশ্যই অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিও।